এটা হলো ঘেঁচির সুইট গেট, যেটা ঘেঁচের সুইট গেট বলা হয়। এটা হাতল ইউনিয়ন, ফরিদপুর উপজেলা, পাবনা, রাজশাহী। এখান থেকেই কিন্তু বড়বিল জলমহলে জল ঢোকার একমাত্র প্রবেশপথ, এছাড়া আর কোনো জল ঢোকার কোনো রাস্তা নেই। তো আমরা আপনাদেরকে দেখালাম যে ঘেঁচির সুইট গেট, এখানে বড়বিল জলমহলে অনেক ধরনের চাষ করা হয়, যেমন ধান চাষ বা গম, কলই, মসুর, বিভিন্ন ধরনের জল শুকায়ে গেলে চাষ হয়। আমরা আপনাদের এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি বা যেটা দেখাচ্ছি সেটা হলো ঘেঁচের সুইট গেট। এখানে বর্তমানে জল এসে গেছে, বৈশাখ মাসে জল এসে গেছে, প্রবেশ করছে হালকা পাতলা কিছু বড়বিল জলমহলে।